যারা মুর্শিদাবাদে থাকে কম বেশি অনেকেই এই শপিং মলে এসেছে। আমি প্রথমবার এখানে আসছি। আসলে এখানে আসার সেরকম কোনো দরকার পড়েনি, তাই আসা হয়নি। কিন্তু আজকে বন্ধুদের সাথে আসলাম একটা সিনেমা দেখতে। আর এই সিনেমাটার নাম হচ্ছে mahavatar narasimha. তো লম্বা লাইনের মধ্যে আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হয়েছে এখন। তো এটা আমাদের টিকিট। যখন পুরনো সিনেমা হলটা ছিল তখন আমি প্রায় আসতাম এখানে সিনেমা দেখতে, বাট নতুন হলটা হওয়ার পর আর আসা হয়নি এখানে। দেখি অমিত তোর চশমাটা দেখি ভাই, পরে দেখ না কেমন লাগছে, পরে দেখ। লজ্জা পাচ্ছে ওরা।
ওরে আর ঠিক চশমা সুশান্ত পড়েছে, আমরাও পড়েছি, চলছে আপনার।
পরে দেখ, পরে দেখ কেমন লাগছে দেখি। এখানে আমাদের ছবি তোলার কথা ছিল, বাট এখানে অনেক ভিড় দেখছি, এখানে ছবি তোলাই হবে না এখন। এই অ্যানিমেশন সিনেমাটা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে অডিয়েন্সদের কাছে। সিনেমার স্টোরি লাইনটা কম বেশি সবাই জানে, বিষ্ণু পুরাণের একটা পার্ট দেখানো হয়েছে এই সিনেমায়।
परंतु पुत्र प्राप्ति के लिए अनुचित है संध्या का ये समय।
किस बात की? उठा अपना शस्त्र और कर आक्रमण।
তো এই ছিল আজকের সিনেমা।
ওইটা ভালো করেছে,
স্ক্রিন অফ করে দিয়েছে নাকি?
হাউসফুল তো না, বইটা ভালো করেছে অ্যানিমেশন হলেও।
চশমা জমা, ফাঁকা হল, এবার বাড়ি। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার আমাদের দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, bye.